কিচ্ছু না, আর কিচ্ছু না বাবা, আর কিচ্ছু নাই। মানুষের কোনো আইটেমে এটা নাই। মানুষ তো তাকে বলে, আল্লাহ বলে 2 নম্বর হলো ইকামিস সালাহ, পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ যে ভুলে না। 3 নম্বর ওয়া ইতাইজ যাকাত, যাকাত দিতে যে ভুলে না। 4 নম্বর ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার, আখিরাতকে যে ভুলে না। কয়টা হলো? আল্লাহর জিকির ভোলে না, পাঁচ ওয়াক্ত নামাজ ভোলে না, বছর শেষে হিসাব করে যাকাত দিতে ভোলে না, আখিরাতকে ভোলে না। আল্লাহ বলে সেই মানুষ, জিকির যার জীবনে নাই সে মানুষ না, নামাজ যার জীবনে নাই সে মানুষ না, যাকাত যে দেয় না সে মানুষ না, আখিরাতকে যে বুঝে না ভাবে না সে মানুষ না। কাল আনআম, সে চতুষ্পদ জন্তু কিংবা তার চাইতে নিকৃষ্ট। এর উপরে উঠার সিস্টেমে নাই, গরু ছাগলের উপরে যাইতে পারতো না। হ্যাঁ, হয় গরু ছাগল কুকুর বিড়াল, আর যদি হে কোনো গারফাক দেয় যে আমি বুঝি গরু, ও তাহলে নামায় দিবা। আর আল্লাহ বলছে যদি কয় যে এ মিয়া আমারে গরু কইলেন, ও না না ভাই সরি সরি সরি, আপনি গরু না, আপনি গরুর তুলনা নিকৃষ্ট, সরি, আপনি এতে খারাপ, আপনি কুকুরও না ছাগলও না, আপনি এতে নিকৃষ্ট, মানে উপরে উঠাইও না, হ্যাঁ উপরে উঠানোর সিস্টেম নেই। আল্লাহ বলছেন কোরআন। এজন্য শেষ কথা হইল, আল্লাহ বলেন এই চারটি জিনিস যে ঠিক রাখে, 1 নাম্বার আল্লাহর জিকির বলেন, 2 নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ, 3 নাম্বার বছর শেষে যাকাত, 4 নাম্বার আখিরাত। এবার মজার কথা শুনে, লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু। বাহ, আল্লাহ বলেন আমার এমন বান্দা যা করবে আমি সব কিছুর বিনিময় সর্বোত্তম বিনিময় দেব। না বোঝেন নাই মিয়া, মানে অর্থ হইল এই চারটি জিনিস ঠিক রেখে আমার বান্দা যা করবে এবার সে সব কিছুতে সর্বোত্তম নেকি পাবে। এবার সেজদা দিলেও নেকি, বাজার করলেও নেকি, ব্যবসা করলেও নেকি, জিকির করলেও নেকি, সংসার করলেও নেকি, জিফুতের লেগা খরচ করলেও নেকি, স্বামী স্ত্রী মেলামেশা করলেও নেকি। এর অর্থ এটা মা আমিলু, মা আমিলু, ওই যা করবে আমি সব কিছুতে নেকি দেব। হাসলো নেকি, কাঁদলো নেকি। কেন? সে তো ওই চারটা জিনিস কি রাখছে? ঠিক রাখছে। আল্লাহ তাআলা বলেন এবার শোনো নেকি দেমু কেমনে? প্রথম তুমি ফাইবা জেদ্দুর এদ্দুর, এরপরে মানে ফাইবা জেদ্দুর মানে 1-এ 10, 1-এ 70, 1-এ 700, এরম আছে না একটা হিসাব, এটাও দিমু। আর ওয়াজিদাহুম মিন ফাদলিহি, আমি আল্লাহ তোমার প্রাপ্যের উপরে এবার আমি আমার দয়ায় নেকি বাড়াইতে থাকব।
যদি বলেন বাড়াইবেন কতক্ষণ, আল্লাহ বলবে আমি আছি ততক্ষণ। যদি বলেন আপনি আছেন কতক্ষণ, আল্লাহ বলবেন আমি আছি সারাক্ষণ। তাহলে বাড়তে থাকবে কতক্ষণ? সারাক্ষণ। আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ বলেন যদি বান্দা বলো আচ্ছা যাই দিবেন দিবেন, সব তো আখিরাতের কথা কইলেন, দুনিয়া নগদ কিছু দিবেন নি, এটা কোন? আল্লাহ বলেন চাইলে আমি হিসাব ছাড়া দুনিয়ার রিজিকও দিয়ে দেব। আমার এমন প্রিয় বান্দাকে আখিরাত তো দেবই, দুনিয়াতেও হিসাব ছাড়া আমি চাইলে রিজিক দেব। আল্লাহ আমাকে তৌফিক দান করেন, আমাদের সবাইকে আল্লাহ তাআলা কবুল করেন। প্রিয় বন্ধু, প্রিয় বাপ, কিশোর, নওজোয়ান, বয়স্ক সবাই মিলে চলেন আল্লাহকে ডাকবো ইনশাআল্লাহ। 5 ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ, যাকাত হিসাব করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আখিরাতকে ভুলবো না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, কবুল করেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু। যত তাড়াতাড়ি করেন ওয়াজ, যতক্ষণ হওয়া দরকার ততক্ষণ হওয়া দরকার, আপনি সদর বদর করলে হবে নাকি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন, আগামী জীবন সুন্দর করে দেন, ঈমান আমল দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তহারত দান করেন।